দেশীয় স্টার্টআপ শিল্পের উন্নয়ন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে অনেক তরুণ উদ্যোক্তারা এই সেক্টরটাতে কাজ করছেন। এক্ষেত্রে সরকারের ইউজার ফ্রেন্ডলি নীতিমালা যেমন খুব গুরুত্বপূর্ণ, ইনভেস্টমেন্ট গুরুত্বপূর্ণ, প্রযুক্তির সহায়তাও গুরুত্বপূর্ণ। আর এই সব কিছুর সমন্বিত একটা ধাপ হচ্ছে মার্কেটিং পলিসিটাকে ঠিক করা। এই জায়গাগুলো যদি উন্নত করা সম্ভব হয় তাহলে এই শিল্প দ্রুত বিকশিত হবে।
টার্স ইন্ডাস্ট্রিজের মূল কাজটা হচ্ছে রিসোর্স এবং রিসার্চ বেসড টেকনোলজি ডেভেলপ করা for military intelligence or the law enforcement agency, এবং পাশাপাশি আমাদের মোটামুটি এই ইন্ডাস্ট্রিয়াল যেই ডেভেলপমেন্ট, এটার ক্ষেত্রে আমাদের যেই প্রযুক্তিগুলো বর্তমানে আমাদের দরকার হচ্ছে। আমরা চেষ্টা করছি যে বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক একটা বাংলাদেশ তৈরি করার, এবং আমরা এটাও চেষ্টা করছি যে বাংলাদেশের প্রযুক্তিগত দিক থেকে আমাদের এই চতুর্থ শিল্প বিপ্লবকে কেন্দ্র করে যে ব্যাপারগুলোকে একেবারে না দেখলেই না, যেরকম রিসেন্টলি চ্যাট জিপিটি নামে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিছুদিন আগে লঞ্চ হয়েছে, এরকম আরও বেশ কিছু এআই বা এই টাইপের অনেক টুলস আছে যেগুলো সম্বন্ধে এখন আমাদের আইডিয়া থাকাটা একেবারে ম্যান্ডেটরি। সো প্রযুক্তিটা খুব দ্রুত সামনের দিকে আগাচ্ছে এবং আমাদেরকে প্রযুক্তি শিখে বুঝে তারপরে সেগুলোকে ব্যবহার করতে হবে। বাইরের কান্ট্রিগুলোতে যদি আমরা দেখি তাহলে তারা অনেক সময় বিজ্ঞান প্রযুক্তিকে জেনে বুঝেই কিন্তু তাদের তারা প্রপার জায়গাতে ইউটিলাইজ করছে, বাট বাংলাদেশে এই জিনিসটা হচ্ছে না, কারণ আমাদের সঠিক রিসোর্স হাবটা নাই। এবং আমরা এই বিজ্ঞান প্রযুক্তিগুলোকে নিয়ে রিসার্চ করার জন্য যতটুকু একেবারে না জানলেই না, এই ব্যাপারগুলো সম্বন্ধে আমাদের একটু সমস্যা ফেস করতে হয়। আমরা আমাদের কোম্পানিতে মূলত বিজ্ঞান প্রযুক্তির এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে কাজ করি। আমরা চেষ্টা করি প্রযুক্তি তৈরি করতে, আমরা চেষ্টা করি এটা নিয়ে রিসার্চ করতে এবং বেস্ট ওয়েতে এটার ডেভেলপমেন্টে যেতে। পাশাপাশি আমরা একটা ইঞ্জিনিয়ারিং স্কুল নিয়ে অনেকদিন ধরেই কাজ করছিলাম। বর্তমানে আমাদের বাংলাদেশে প্রায় সাড়ে চার লাখের মতো বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক স্টুডেন্ট আছে যারা ইঞ্জিনিয়ারিং শিখছে এবং মোটামুটি তাদের কল্পনার যে জগৎগুলো থাকে, যেরকম এখনকার স্টুডেন্টরা ওরা বেশিরভাগ ক্ষেত্রেই সায়েন্স ফিকশন ফিল্ম বা এই টাইপের কিছু রিসোর্স থেকে কিন্তু ওদের চিন্তা ভাবনাগুলো জেনারেট হয়। সো ওরা যেভাবে শিখছে, মানে আমাদের আমরা যদি চিন্তা করি যে শেখার ওয়েটা আসলে কি, এটা হচ্ছে আমাদের মূলত চিন্তা ভাবনা। আমরা যেটা নিয়ে চিন্তা করছি সেইভাবেই আমরা একটা মোটামুটি মেন্টাল একটা প্রসেসের মধ্যে দিয়ে আগাচ্ছি এবং আমাদের ভেতরে কোয়েশ্চেন তৈরি হচ্ছে, and then we learn something.